আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি।
আমরা শুকরিয়া আদায় করব কার? আর একটু জোরে বলি কার? যদি শুকরিয়া আদায় না করেন তাহলে কি আল্লাহ আপনাদেরকে মামলা দিবে? কি করবে? জাহান্নামে দিবে না? কি করবে? বলবে ফি নারে জাহান্নামা খালিদিনা ফিহা, নাকি কি কর? তাহলে আমরা আল্লাহ মানি কি মানি না? আল্লাহ মানেন না এমন কোনো লোক আছেন নি এখানে? আল্লাহ মানি দেখি তো এখানে মাহফিলে আসছি নাকি? আল্লাহ মানি দেখি মাথায় টুপি দিছি নাকি? আল্লাহ মানি দেখি তো মাহফিলে আসছি নাকি? আল্লাহ মানি দেখি তো নামাজ পড়তে আসছি, ঠিক না? ঠিক কিনা বলেন? তাহলে আমরা আল্লাহ মানি কি মানি না? একটু আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ মানি কি মানি না? যদি আমরা মানি তাহলে আল্লাহর শুকরিয়া আদায় করার প্রয়োজন আছে কিনা? ক্ষমতা দিয়েছে কে? আসার? এই জন্য আল্লাহর দরবারে আল্লাহর শুকরিয়া আমরা উচ্চ আওয়াজে একবার বলি আলহামদুলিল্লাহ। এবার বলেন আল্লাহ খুশি না বেজার? আর একটু আওয়াজ দিয়ে হবে, খুশি না বেজার? কেমন খুশি জানেন নি? বোঝা যায়, দেখা যায়। আমার আল্লাহ বলেন, সুলতানপুর এলাকার আমার বান্দারা আজকে জান্নাতের বাগানে এসে তারা আমি আল্লাহর প্রশংসা করতেছে, আমি আল্লাহর শুকরিয়া আদায় করতেছে। এই জন্য ও আমার ফেরেশতারা, আমি তোমাদেরকে সাক্ষী রেখে বলতেছি, আমার প্রতিটি বান্দার জীবনের গুনাহগুলো আমি মাফ করে দিলাম। এই শুধু শুধু অসংখ্য অগণিত দুরূদ সালাম আল্লাহ তাআলা যেন আমাদের সকলের নাম ধরে ধরে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম রওজা মুবারকে কবুল করেন, সকলেই বলি আমিন। বন্ধুরা আমার, বাবারা আমার, ভাইরা আমার, পর্দার ভেতর আমার মা বোনেরা, অন্তরের কান লাগান। আমি পবিত্র কালামে পাক হইতে দুটি আয়াত তেলাওয়াত করেছি এবং একটি হাদিস আমি তেলাওয়াত করেছি। আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন, আল্লাহ যদি আমাকে ক্ষমতা দান করেন, আমি আপনাদের সম্মুখে এই আলোচনা করে কোরআন এবং হাদিস থেকে আলোচনা করে যেন তুলতে পারি, আল্লাহ পাক যেন আমাকে তৌফিক দান করেন, সকলে বলি আমিন। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
আল্লাহ বলেন ঈমানদারদেরকে, বেঈমানদেরকে বলেন নাই, কাফিরদেরকে বলেন নাই, মুশরিকদেরকে বলেন নাই, ঈমানদারদেরকে আমার আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা, হে ঈমানদারগণ তোমরা আমি আল্লাহকে ভয় করো। জোরে করো না সুবহানাল্লাহ। কাকে ভয় করার কথা বলছে? আমরা আল্লাহকে ভয় করি? হ্যাঁ, যদি আল্লাহকে ভয় করে সে কখনো নামাজ ত্যাগ করবে না। যদি আল্লাহকে ভয় করে সে কখনো সুদ খাবে না। যদি আল্লাহকে ভয় করে সে কখনো ঘুষ খাবে না। যদি আল্লাহকে ভয় করে কখনো সে অন্যের জমিন সে নিজের বানাবে না, ঠিক কিনা বলে? তাহলে যারা আল্লাহকে ভয় করে তারা সুদ খায়, যারা আল্লাহকে ভয় করে তারা ঘুষ খায়, যারা আল্লাহকে ভয় করে তারা নামাজ তরক করে না, যারা আল্লাহকে ভয় করে তারা মা বাপকে কষ্ট দেয় না। আমি কোরআনুল কারীম থেকে যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, হে ঈমানদারগণ তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। এখন যারা মাস থেকে উঠে যায় তারা কি সত্যবাদীদের সাথে থাকতে চায় না শয়তানের সাথে থাকতে চায়? হ্যাঁ, কারণ শয়তান তাদেরকে কুমন্ত্রণা দিচ্ছে, এই উঠ, বসার দরকার নাই, বলে না? শয়তান কুমন্ত্রণা দিয়ে মাহফিল থেকে উঠা, মসজিদ থেকে বের করে দেয়, মাদ্রাসার ছাত্রদেরকে কুমন্ত্রণা দিয়ে বলে আর তুই করিস না, কোরআন তেলাওয়াত করার দরকার নাই, কারণ কোরআন তেলাওয়াত করলে সে জান্নাতি হবে না জাহান্নামী হবে? একটু আওয়াজ দিয়ে বলেন, জান্নাতি হবে না জাহান্নামী হবে? আর যদি নামাজ পড়ে সে জান্নাতি হবে না জাহান্নামী হবে? তাহলে যারা উঠে যাবে তাদের অবস্থাটা কি হতে পারে? হ্যাঁ, এই জন্য আমরা উঠবো না বসবো? আমি আগেই বলছি যে উঠবেন না, বলি নাই? আগেই বলছি যে আপনারা উঠবেন না, যারা উঠার উঠে যায়, বসার প্রয়োজন না। কারণ আপনি যখন আলোচনার শুরুতে উঠে যাবেন তখন শয়তানের পাল্লা ভারী হয়ে যাবে, ঠিক কিনা বলেন? কার পাল্লা ভারী হবে? আমরা কি শয়তানের পাল্লা ভারী করব না আল্লাহর পাল্লা ভারী করব? তাহলে যারা আছেন কেউ উঠবেন না, আমার কথাগুলো শুনেন। এই কথাগুলো শুনলে এমন হতে পারে আপনার জীবনের গুনাহ আল্লাহ ক্ষমা করতে পারে কি পারে না, আল্লাহ আপনাকে জান্নাতি বানাইতে পারে কি পারে না। কারণ আপনাকে আমাকে আল্লাহ এত মহব্বত করে, আমার আল্লাহ বলে তোমার মা বাবা তোমাকে যতটুকু মহব্বত করে এর চাইতে আমি আল্লাহ কোটি কোটি গুণে তোমাকে মহব্বত করে। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে বসলে লাভ হবে না লস হবে? আমার আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। আজকে যারা এখানে বসবেন, আপনারা ভালো, আপনারা সত্যবাদী, কারণ জান্নাতের বাগানে সত্যবাদীরা ছাড়া কেউ আসতে পারে না। যদিও আসে, তাদের নসিব ভালো, আর যখন চলে যাবে তাদের নসিব খারাপ। এই জন্য বাবারা, বন্ধুরা আমার, আজকে যারা এই জান্নাতের বাগানে বসছে, এই মাহফিলে বসছে, আমার আল্লাহ আপনাদেরকে রহমতের ছায়ার নিচে রাখবে। আরেকটা আয়াত আমি তেলাওয়াত করেছি, আল্লা তা'বুদু ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, একমাত্র ইবাদত করবেন কার? আর একটু জোরে বলেন, কার ইবাদত? একমাত্র ইবাদত করবেন আল্লাহ। আর আল্লাহর ইবাদত করবেন, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আর মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করবেন, ইহসান করবেন। যারা মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করবে, ইহসান করবে, আল্লাহ তাদের জন্য জান্নাত ব্যবস্থা করে দিবে। নবীজিকে ভালো যারা বাসবে, আল্লাহর প্রিয় বান্দা তারা হবে। মা বাবার খেদমত যারা করবে, আল্লাহর প্রিয় বান্দা তারা হবে। মা বাবার খেদমত যারা করবে, আমাদের কাজ হচ্ছে ইবাদত করব কার? আরেকটু জোরে বলেন, ইবাদত করব কার?
আল্লাহ।
আর মহব্বত করব কার? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। মহব্বত কার? মহব্বতের মালিক কে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। ইবাদতের মালিক হলো আল্লাহ, মহব্বতের মালিক হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আর সহবতের মালিক হলো আউলিয়ায়ে কেরাম। ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহর ওলি, নায়েবে নবী, যারা আলেম উলামা, হক্কানি আলেম উলামা, তাদের কথা কোরআনুল কারীমের মধ্যে আছে। আল্লাহ বলছেন, আতিউল্লাহ, তোমরা ইত্তেবা করবা আমি আল্লাহ, ওয়া আতিউর রাসূল, আমার পরে তোমরা যার ইত্তেবা করবা তিনি হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। তারপরে তোমরা যাদের ইত্তেবা করবা, ওয়া উলিল আমরি মিনকুম, তারা হবে হক্কানি আলেম, পীর, মাশায়েখ, ওলি আল্লাহ। জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী, মায়ার নবী, আপনি নবী আমার। বলেন, আল্লাহর নবী, মায়ার নবী, আপনি নবী আমার। আপনি নবী জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি আমার নিদনিয়ার দহন। আল্লাহর নবী, মায়ার নবী, আপনি নবী আমার। দেখলে আপনায় দুই নয়নে গুনাহগারের গুনাহ ঝরে। আল্লাহু আকবার বলেন। দেখলে আপনায় দুই নয়নে গুনাহগারের গুনাহ ঝরে, স্বপনেতে দিও দেখায় আল্লাহরে, আল্লাহর নবী, মায়ার নবী, আপনি নবী আমার। নবীরে দেখলে জীবনের গুনাহ মাফ হয়। ওয়াইস আল কারনী নামে আল্লাহর একজন প্রিয় বান্দা ছিল, আল্লাহর একজন ওলি ছিল, বুজুর্গ ছিল। তিনি তো আমার নবীরে দেখতে যায় নাই, এই জন্য তিনি আমার নবীকে দেখে নাই, সাহাবায়ে কেরামদেরকে দেখছে। তিনি হলেন তাবিঈ, তাবিঈনদের মধ্যে তিনি হলেন সর্বশ্রেষ্ঠ তাবিঈ। হযরত উমর হযরত ওয়াইস কুরুনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন জিজ্ঞাসা করলেন, ও ওয়াইস কুরুনি, তুমি তো এই পৃথিবীর মধ্যে যখন ছিলে আল্লাহর নবীও ছিল, কেন তুমি আল্লাহর নবীর সঙ্গে সাক্ষাৎ করো নাই? কেন তুমি দেখা করতে যাও নাই? ওয়াইস আল কারনী চোখে পানি ছেড়ে দিয়া কয়, আল্লাহর নবীর সাহাবী আমিরুল মুমিনিন হযরত উমর, যিনি নবীর প্রেমে নবীর জন্য পাগল হযরত উমর, আবার নবীকে হত্যা করার জন্য, কতল করার জন্য উমর যখন রওনা দেয়, উমর শক্তিশালী ছিল। আমার আল্লাহ উমরের জন্য আমার আল্লাহর দরবারে আমার নবী মুনাজাত করেছেন, আল্লাহ হয়তো উমরকে ইসলামে দাখিল করো, না হয় আবু জেহেলকে দাখিল করো। আমার আল্লাহ কয়, বন্ধু নবী, আপনার দোয়া আমি কবুল করলাম, তবে আবু জেহেল না, উমরকে আপনার সাহাবী বানায়া দিলাম। এবার উমর যখন সাহাবী হয়ে গেল, আল্লাহর নবী কি ঘর থেকে বের হলো, আমার নবীকে হত্যা করবে, কতল করবে হযরত উমর। আমার নবীর নুরানি চেহারার দিকে যখন তাকাইল, আমার নবীর প্রেমে পাগল হয়ে গেল। প্রেমের ডোরি বান্দরে মদিনার সনে, বলেন প্রেমের ডোরি নূর নবী বানাইলা আল্লাহ প্রেমের কারণে, বলেন নূর নবী প্রেমের কারণে, প্রেমের ডোরি। ইব্রাহিম খলিলুল্লাহ নমরুদের আগুনে ফেলা, ইব্রাহিম খলিলুল্লাহ নমরুদের আগুনে ফেলা। আগুন হলো ফুল বাগিচা, আগুন হলো ফুল বাগিচা, প্রেমের কারণে, প্রেমের ডরি, প্রেমের ডরি বান্দরে মন। আরে নূর নবী বানাইলা আল্লাহ, নূর নবী বানাইলা আল্লাহ, প্রেমের কারণে, প্রেমের ডরি বান্দরে মন। মুসা নবীকে তুর পাহাড়ে নিলা, নূর দিয়া জ্বালাইলা। আরে খোদা নূরে পাহাড় জ্বলে, মুসা জ্বলে না। আরে খোদা নূরে পাহাড় জ্বলে, মুসা জ্বলে না। প্রেমের ডরি বান্দরে বলেন, প্রেমের ডরি বান্দরে মদিনার সনে। আরে নূর নবী বানাইলা আল্লাহ প্রেমের কারণে, নূর নবী বানাইলা আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডরি। কারণ প্রেমে পড়ে গেছে হযরত উমর। হযরত উমর আমার নবীর প্রেমে পড়ে গেছে, জোরে কোন সুবহানাল্লাহ। এবার হযরত উমর আমার নবীকে হত্যা করতে যখন গেল, কতল করতে যখন গেল, আমার আল্লাহ নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার দোয়া কবুল করলাম, আপনার প্রেম সাগরে উমর সাঁতার দিয়া দিবে। এবার উমর বলে, আমি আর আপনাকে হত্যা করতে পারবো না, কতল করতে পারবো না।